যাত্রাপুর থানার পুলিশ সাফল্যের খাতায় নাম লেখালো, গাঁজা বিরোধী অভিযান করে সাফল্য পেল। যাত্রাপুর থানার পুলিশ নেউরামুড়া এলাকার জঙ্গলে গাঁজা বিরোধী বিরোধী অভিযান চালায় এবং যাত্রাপুর থানার ওসি জানান, এদিন বিশাল পুলিশ বাহিনী থানা এলাকার অন্তর্গত পূর্ব পাহাড়পুর পঞ্চায়েত এলাকার বুক চিরে যাওয়া পূর্ব দিকে নেওড়ামুড়া এলাকার জঙ্গলে গাঁজা বিরোধী অভিযান চালায় এবং সেখান থেকে প্রায় চার ঘন্টা অভিযান চালিয়ে প্রায় পঁচাত্তর হাজার গাঁজা গাছ কেটে নষ্ট করে দেওয়া হয়েছে। আমরা এই বিষয়ে আমরা সরাসরি চলে যাব বিশালগড়ের প্রতিনিধি জীবন সাহার কাছ থেকে। জীবন, যে প্রশ্নটা তোমার কাছে রাখছি যে এখন কেন কাটা হচ্ছে বা গাজার গাছগুলো যখন ছোট ছিল তখন কেন কাটা হচ্ছে না বা এখন কেন কাটা হচ্ছে এবং কেনই বা এই অভিযান পুলিশের তরফে, কি বলবে এই বিষয়ে?
আহ দেখো পর্ষিয়া, বলছিলাম আহ ত্রিপুরা রাজ্যে সবচাইতে গাঁজা বাগান, আহ অর্থাৎ গাঁজা যে চাষ হয়েছে তার পরিমাণ সবচাইতে বেশি সিপাহীজলা জেলায়। আর সিপাহীজলা জেলার সব থেকে বেশি হচ্ছে তোমার সোনামুড়া বিধানসভা মহকুমাতে। যাত্রাপুর থানার পুলিশ ইচ্ছা করলে এই সমস্ত গাঁজা গাছগুলি একদম কি বলে ছোট থাকতেই সেগুলো কেটে দিতে পারতো। কিন্তু অন্যদিকে একটা খবর যে গাঁজা কারবারিরা প্রতিনিয়তই এই সিজনটায়, অর্থাৎ শীতের সিজনটাতে গাঁজা কারবারিরা তাদের মূল লক্ষ্য হচ্ছে আহ তোমার সরকারি ভূমি, যেখানে একদম গভীর জঙ্গল, সেখানে এই সরকারি ভূমিকে দখল করে তাদের এই গাঁজা বাগান অভিযান।
হুম হুম
কিন্তু আহ এটা পরোক্ষভাবে শোনা যাচ্ছে এই সমস্ত গাঁজা চাষিদের সাথে পুলিশের একটা একাংশ পুলিশ, অর্থাৎ একাংশ পুলিশের একটা আহ মানে সমঝোতা থাকে যে আমার এই বাগানটা কাটবেন না, ওর এই বাগানটা কাটবেন। তাদের দিশাটা পরিবর্তন করার জন্য একটা শ্রেণীর পুলিশ থাকে এই গাঁজা কারবারিদের কাছ থেকে পেছন দিকে একটা আহ মোটা অঙ্ক নেই। কিন্তু সব পুলিশ তো সমান নয়। সে জায়গায় আহ যাত্রাপুর থানার ওসি যিনি সুব্রত দেবনাথ রয়েছে, উনি প্রত্যেকবারই এই গাঁজা গাছ ধ্বংস অভিযানে ওনার সাফল্য অনেকটাই রয়েছে।
হুম
আজকেও তিনি আহ মঙ্গলবারে মানে পুলিশ টিএসআর এবং এসপিওদের নিয়ে অনেকটা পথ হেঁটে গিয়ে আহ নেওড়ামুড়া অর্থাৎ পূর্ব পাহাড়পুরে নেওড়ামুড়া এলাকায় সরকারি ভূমিতে ষাটটি প্লটে অভিযান করেন।
হুম
এই অভিযানে ওনার একটা বিশাল সাফল্য এসেছে বটে, ঠিক আছে। কিন্তু একাংশ যে সমস্ত পুলিশ কর্মীরা একাংশ, আমি আবার বলছি একাংশ পুলিশ কর্মীরা যারা যারা গাঁজা কারবারিদের সাথে একটা গোপন আঘাত রয়েছে, হ্যাঁ বলা চলে, সে যে তোমার বাগানে অভিযান করার সময় তুমি খবর পাবে বা তোমার বাগানটা থেকে পার করে অন্য বাগান নিয়ে যাবো, ও তারা এখন আতঙ্কে রয়েছে।
হুম সমঝোতা রয়েছে বলা চলে।
এদিকে সুব্রত দেবনাথ গাঁজা গাছ ধ্বংস অভিযানে প্রত্যেকবারই সাফল্য পাচ্ছে, এবারও সাফল্য পেয়েছে। কিন্তু ঘটনা হচ্ছে যারা এই গাঁজা বাগানগুলি রক্ষার জন্য কমিটমেন্ট করেছিল তারা কিন্তু একদম বেকায়দায় পড়েছে এবং এই গাঁজা কারবারিরা কিন্তু প্রকাশ্যে মানে সাংবাদিকদের কাছে সেই সমস্ত পুলিশ কর্মীদের নাম ইতিমধ্যে প্রকাশ করতে যাচ্ছে এবং কারা কত টাকা খেয়েছে সে বিষয়ে কিন্তু আর বেশ কিছুদিনের মধ্যে আহ উঠে আসছে। কিন্তু এই গাঁজা বাগান ধ্বংস অভিযানে গাঁজা চাষিরা যেমন একটা বিরাট ক্ষতি হয়েছে, হ্যাঁ তাদের ছোট থাকতে যে সমস্ত চারা গাছগুলি ছোট থাকতে কেটে ফেলার ফলে তাদের তেমন একটা ক্ষতি নয়, কিন্তু এখন বড় হওয়ার ফলে তাদের অনেকটাই বিশাল ক্ষতি হয়েছে এবং তার জন্য কিন্তু দায়ী রয়েছে একাংশ পুলিশ কর্মী এবং যারা পুলিশের গোপন সোর্স হিসেবে কাজ করে তারা কিন্তু দায়ী রয়েছে।
অসংখ্য ধন্যবাদ জীবন সঙ্গে থাকার জন্য। বিস্তারিত কি রয়েছে দেখে নেব একবার।
সেইভাবে আমরা টোটালি ফুল টিম আমরা সম্পূর্ণরূপে গাঁজা ডিস্ট্রাকশন করেছি। এখানে আনুমানিক প্রায় পঁচাত্তর হাজার গাঁজা প্ল্যান্ট হবে, প্রায় ম্যাচিউর, অলমোস্ট ম্যাচিউর হয়ে যাচ্ছে গাছগুলো। আমি সম্পূর্ণ ডেস্ট্রয় করে দিয়েছি। টোটালি ষাটটা প্লট ছিল, তো ডেস্ট্রয় করা আমরা প্রায় প্রত্যেক প্রায় প্রতিদিনই আমরা এখন বিভিন্ন দিকে যে খবর ভিত্তিতে আমরা ডেস্ট্রাকশন করে যাচ্ছি, এগুলো সম্পূর্ণ।
তিনি জানিয়েছেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বলা চলে সাফল্য পেয়েছে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।